আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ডালের ঝাল পুলি পিঠা যেটাকে বলে। এটা আমি ময়দা দিয়ে বানিয়েছি, অনেকে এটা চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ডালের পুলি বানানোর জন্য প্রথমে আমি ডালের পুরটাকে রেডি করে নিব। তার জন্য আমি এখানে 1 কাপের মতো ডাল পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচের কুচি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটা এলাচ, পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। এবং এটার পানির পরিমাপটা হচ্ছে আমি 1 কাপ ডালের জন্য একদম 2 কাপ পানি ব্যবহার করেছি, তাহলে আর কি পারফেক্ট একটা কনসিস্টেন্সি আসবে ডালের পুরের জন্য। তো আপনারাও এটা মাথায় রাখবেন। আমার ডালের পুরটা একদম রেডি। এদিকে আমি আটাটাকে গরম পানিতে সেদ্ধ করে নিয়ে নিয়েছি এবং এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। মথে নিয়ে খুব সুন্দর একটা সফট একটা ডো তৈরি করতে হবে। তারপর এটাকে বেলে সুন্দর মতো গোল একটা রুটি বানিয়ে নিয়েছি। এবং আমার কাছে যেহেতু এরকম কাটার কিছু ছিল না, তো আমি একটা বয়মের মুখ আর কি ব্যবহার করেছি কাটার জন্য। আমি লিচির কাটার একটা শেপ দিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো রুটি বেলে একটা লিচির এক মতো একটা শেপ দিয়ে ডালের পুরটা ভিতরে দিয়ে খুব সুন্দর করে মুখটা আটকে দিব। আপনারা চাইলে বিভিন্ন রকম ডিজাইনও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এমনি সাদামাটাই বানিয়েছি, আপনারা চাইলে যে কোনো হাতের সাহায্যে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এদিকে আমি সবগুলোই এভাবে একটা শেপ দিয়ে বানিয়ে নিব। চুলায় একটা ফ্রাইং প্যান একদম হিট করে তেল দিয়ে, তেল সামান্য গরম করে সবগুলা ডাল পুলি ওখানে দিয়ে এপাশ ওপাশ করে খুব ব্রাউন একটা কালার করে ভেজে নেব।
শুধু দেখুন যে কি সুন্দর মচমচে এবং খুবই সুন্দর একটা কালার চলে এসছে। তখন সবগুলো নামিয়ে সার্ভ করে নেব। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।